সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পরে আবার আমরা বেরিয়ে পড়েছি ছোট্ট একটা ট্রিপে, সে একই সঙ্গীদেরকে নিয়ে, যাদেরকে আপনারা করোলা কালীবাড়িতে দেখেছিলেন আমার সঙ্গে। তো আজকে এসেছি গোটু বলে একটা জায়গাতে, কাকা টোটোতেই এসেছি। আপনারা যারা এখানে আসতে চাইবেন তারা চুঁচুড়া স্টেশনে নেমে আপনারা টোটো বা অটোতে আসতে পারেন বা বাসেও আসতে পারেন। 17-18 নম্বর বাস এখানে আসে। আগে এখানে বনলতা বলে একটা পার্ক ছিল, যেখানে পিকনিক হতো, বিশাল অনেকখানি জায়গা নিয়ে, প্রপার্টিটা বেশ বড়। তো এখন সেটা লাস্ট 2 বছর হলো লকডাউনে বন্ধ হয়ে গেছে, এখনও খোলেনি। আর এখন আমরা দাঁড়িয়ে আছি একটা আমবাগানের মধ্যে, সামনে চাষ হচ্ছে, ধান চাষ হচ্ছে, আলু চাষ হচ্ছে। তো এখনও আমরা জানি না যে কোথায় যাব, আমাদের ডেস্টিনেশন কোথায়, এটাই আমাদের কাছে আজকে একটা রহস্য। কিন্তু এই জায়গাটা এত সুন্দর লাগলো তাই জন্য দাঁড়িয়ে গেলাম। তো আপনারা আমার সঙ্গে কিন্তু দেখতে থাকুন ভিডিওটা, তাহলে দেখতে পাবেন যে আমরা কোথায় যাই। কয়েকটা ছোটো ছোটো জায়গা এক্সপ্লোর করবো, কারণ এখন এরকম ছোটো ছোটো জায়গায় এক্সপ্লোর করব। চলুন দেখতে থাকুন। এই আপনাদেরকে জায়গাটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। পুরো জায়গাটা আমবাগান, আম গাছে ঘেরা। ওদিকে কাকার অমিতদা হেঁটে হেঁটে আসছে। খুব সুন্দর ফটোগ্রাফির জন্য, কারণ এখানে সূর্যের আলোটা ঢুকেছে, তার সঙ্গে ছাওয়াও পেয়ে যাবেন, তো ফটোগ্রাফির জন্য খুব ভালো। কাকা সানগ্লাস পরে আজকে হিরো সেজে আছে। কাকা, এই জায়গাটার নাম কি জানো? গোটু।
গোটু।
আচ্ছা, এখানে আসতে গেলে কি করে আসবে, মানে যারা ধরো বাইরে থেকে আসবে, কলকাতা থেকে?
চুঁচুড়া স্টেশনে নামবে, নেবে অটো আছে, টোটো আছে, গোটু বললেই বাস ওই নামিয়ে দেবে স্টপেজে।
আচ্ছা
তারপরে একটু হেঁটে আসতে হবে পায়ে, 5 মিনিট 7 মিনিট লাগবে হেঁটে। খুব সুন্দর জায়গা, মানে যেই
আচ্ছা আচ্ছা। আর আমি এটা বলছিলাম যে আজকে আমরাও জানি না কোথায় যাব, আপনারা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন যে কোথায় যাব। পুচুদা এরকম মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন?
মন খারাপ কোথায়, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য একদম, মানে আমার কাছে সবসময় ভালো লাগে।
আচ্ছা, মানে
শীত গ্রীষ্ম বর্ষা যখনই হোক, গ্রাম একটা পরিবেশ আলাদা, একদম অন্যরকম।
অবশ্যই গ্রামের পরিবেশই আলাদা, কিন্তু এবার একটা জিনিস যেটা আমরা দেখতে পাচ্ছি, আম গাছে কিন্তু সেরকম মুকুল নেই আগের বারের তুলনায়।
আচ্ছা, আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। সামনে বোধহয় একটা মাঠও আছে, দেখো, যেখানে খেলা হচ্ছে মনে হয়, কয়েকটা বাচ্চা দাঁড়িয়ে আছে। ও না না না, মাঠ না, ধান চাষ হচ্ছে।
চাষের জন্য
হ্যাঁ, চাষের জমি। খুব শান্ত জায়গাটা, একদম পিন ড্রপ সাইলেন্স। দেখি কতটা এক্সপ্লোর করতে পারি। বাহ, আচ্ছা সামনে ধান চাষ না, এটা বোধহয় কিছু একটা লাগানো হচ্ছে, আমি জানি না কি গাছ।
বেশ বড় বড়।
দেখি এটা কি চাষ হচ্ছে? আলু চাষ। আচ্ছা আচ্ছা, আলু গাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে কাকার অমিত এখন আলু শাক তোলার প্ল্যান করছে, কিন্তু আমি জানি না অন্যের বাগান।
ঠিক আছে,
এই যে গাছ
আচ্ছা
এই যে আলু তোলা হয়েছে, ঠিক আছে,
সমেত আলু, এই যে সামনে।
হ্যাঁ,
এই যে আলু।
তাহলে কি ব্যাগ নিয়ে আসবো নাকি আলু তুলবে?
হ্যাঁ, বস্তা নিয়ে আসুন, এসে তুলে নিন, শহর থেকে এসেছেন।
ওইদিকে যাওয়া যাবে।
আচ্ছা, পুচুদা গিয়ে গাছের উপর বসে পড়েছে,
আনন্দ আকার অন্যরকম।
আনন্দই আলাদা। আসলে আমরা আগের যে জেনারেশনে, আগের জন্মে তো এপ ছিলাম, মানে বাঁদর ছিলাম, ওটাই আবার প্রমাণ হলো যে এখনও আমরা গাছে চড়তে পারি মানুষেরা।
আর একটা জিনিস, এইখানে এইসব জায়গায় যদি পিকনিক করা যায় না ফ্যামিলি নিয়ে, খুব আলাদা।
হ্যাঁ, আগের দিন যে জায়গাটাতে গেছিলাম, জায়গাটা খুব সুন্দর ছিল, কিন্তু প্রবলেম ছিল হচ্ছে এত পিকনিক হচ্ছিল না যে তার ওই সাউন্ড বক্সের আওয়াজগুলো খুব কানে লাগছিল, আর সেভাবে ভিডিও করতেও খুব অসুবিধা হচ্ছিলো। কিন্তু আজকে যে এই জায়গাটাতে এসেছি, জায়গাটা অসম্ভব শান্ত, মানে পুরো পিন ড্রপ সাইলেন্স, পাখির ডাকগুলো শোনা যাচ্ছে, কিন্তু আনফর্চুনেটলি এই ক্যামেরায় সেটা রেকর্ড করার, এই ক্যামেরার ক্ষমতা নেই সেটা রেকর্ড করার, সেটা তোলার। কিন্তু জায়গাটা সত্যিই খুব সুন্দর। মানে আপনারা যদি আসেন দুদিনের জন্য, যারা কাছাকাছি থাকেন বা দূরেও থাকেন, একটা দুদিন এই গ্রামে কিন্তু কাটিয়ে যেতেই পারেন।
যদিও মার্চ মাসের সবে ফার্স্ট উইক, কিন্তু বেশ গরম লাগছে, রোদের তাপটাও খুব আছে। তো আর এই মানে আপনাদের আলু বাগানে ঘুরতে ঘুরতে শুধু আলু না, আলু, টমেটো, পেঁপে, পেঁয়াজকলি সব কিছুই দেখলাম। একটা অসাধারণ ঝিল মতো আছে, আমি শিওর না, তবে মনে হয় যে এই ঝিল থেকেই বোধহয় ওনারা জল তুলে শস্যক্ষেত্রে দেন। তো ঝিলটা একবার দেখুন।
আচ্ছা দাদা, এই যে আপনি যে টমেটো চাষ করেছেন দেখতে পাচ্ছি আমরা, তো এবারে কি ফলনটায় আপনারা পেয়েছেন, কিছু পেয়েছেন?
এই যে টমেটো, হুম, হ্যাঁ, কিছু পাওয়া গেছে, কিছু পাওয়া গেছে।
হ্যাঁ, আচ্ছা, লস খাননি তো আপনারা?
লস খায়নি, বাজারে দাম কম আছে, রেট কম, 5 টাকা, 5 টাকা 6 টাকা পাল্লা বিক্রি হচ্ছে।
রেটটা কম আছে। আচ্ছা, আলু 5 টাকা 6 টাকা পাল্লা।
হুম।
আচ্ছা, আর আলুর ব্যাপারে
আলুর ব্যাপার প্রথম জলই তো নষ্ট হয়ে গেছে, এবার তো এবার আলু ভাঙবো তারপরে বোঝা যাবে।
জলেতে, আচ্ছা বোঝা যাবে।
আচ্ছা, এই গাছগুলো কবে লাগিয়েছিলে কাকা?
গাছগুলো তো আমাদের সেই ইয়েতে লাগানো হয়েছিল, ওটা হচ্ছে তোমার ইয়ে মাস পড়ে যাচ্ছে, ওই তো।
মানে 2-3 মাস আগে?
হ্যাঁ, 2-3 মাস বয়স হচ্ছে গাছগুলো।
আচ্ছা আচ্ছা
এবার একটা ঠেস দিয়ে এবার ভাঙবে।
আচ্ছা
মোটামুটি আরও 3-4 মাস লাগবে।
না, আর এক মাস লাগবে।
এক মাস।
আচ্ছা।
এই দোলবাস।
ভিডিওটা কেমন লাগলো? বাড়ির কাছে ছোট্ট ট্যুর, কোন নামকরা ডেস্টিনেশান তো যাওয়াই যায়, আর সেটা তো আপনারা ইউটিউবে পেয়েও যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটা কিন্তু যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করে নেবেন। আর জানাবেন যে এরকম বাড়ির কাছে ছোটোখাটো ট্যুরগুলো আপনারা এনজয় করছেন কিনা বা আমাদের কাছ থেকে পরবর্তীকালে আবার দেখতে চান কিনা, সেটা কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। তো নেক্সট উইক আমরা আবার এরকম কোনো একটা ছোটো প্ল্যান করছি, মানে এখনও সেটা হয়ে ওঠেনি যে কোথায় যাব, কিন্তু আমরা ডেফিনেটলি কোথাও যাবো এবং সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ জানাবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটা গন্তব্যস্থানে নেক্সট ভিডিওতে।